আজ শ্রাবণের পূর্ণিমাতে।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়। কনিকা বন্দ্যোপাধ্যায় একজন স্বনামধন্য ভারতীয় বাঙালি রবীন্দ্রসঙ্গীত শিল্পী ও শিক্ষিকা। রবীন্দ্রসঙ্গীত জগতের সর্বকালের সর্বশ্রেষ্ঠ শিল্পীদের মধ্যে কনিকা বন্দ্যোপাধ্যায় অন্যতম।
ওরে ঘরের বাহির করলে যারে।
বিশেষত টপ্পা অঙ্গের রবীন্দ্রসঙ্গীতে তিনি ছিলেন অপ্রতিদ্বন্দ্বী এক গায়িকা। রবীন্দ্রসঙ্গীত ছাড়া অতুল প্রসাদের গানেও তিনি সমান পারদর্শী ছিলেন, যদিও এই ধারায় তার রেকর্ড সংখ্যা খুব বেশি নয়। জীবনের অধিকাংশ সময় শান্তিনিকেতনে অতিবাহিত করলেও তার জনপ্রিয়তা পশ্চিমবঙ্গের সীমানা ছাড়িয়ে বাংলাদেশেও পরিব্যাপ্ত ছিল। কলকাতা পৌর সংস্থা তার সম্মানে কলকাতার ভিক্টোরিয়ার মেমোরিয়াল ও রবীন্দ্র সদনের মধ্যবর্তী ময়দানের একাংশে একটি সুরম্য সুবৃহৎ উদ্যান উৎসর্গ করেছেন। কনিকা বন্দ্যোপাধ্যায়ের জন্ম বর্তমান পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার সোনামুখীতে। পিতা সত্যচরণ মুখোপাধ্যায় ছিলেন বিশ্বভারতী গ্রন্থাগারের কর্মী ও মা অনিলা দেবী ছিলেন শান্তিনিকেতনের আশ্রম জননী। তাঁদের ৫ কন্যা ও ৩ পুত্রের মধ্যে কনিকা ছিলেন জ্যেষ্ঠ। পিতৃদত্ত নাম অনিমা। ছেলেবেলা কাটে বিষ্ণুপুরের মামাবাড়ির যৌথ পরিবারে। পরে খুব অল্প বয়সে পিতার কর্মস্থল শান্তিনিকেতনে চলে আসেন। ভর্তি হন ব্রহ্মচর্যাশ্রম বিশ্ববিদ্যালয়ে। তার স্মৃতিকথা থেকে জানা যায়, এই সময় এক কালবৈশাখীর সন্ধ্যায় উত্তরায়ণের বাগানে আম চুরি করতে গিয়ে রবীন্দ্রনাথের সঙ্গে তার প্রথম সাক্ষাৎ। সহজাত সঙ্গীত প্রতিভার কারণে তিনি সেই বয়সে কবির বিশেষ স্নেহভাজন হয়ে পড়েন। তার নিজের কথায়, ততদিনে তাঁর সঙ্গে আমার সম্পর্ক যেন কত সহজ, আজ জানি তখনই তিনি অন্যদের কাছে কত মহান, কত বিরাট, কত বিশাল, কিন্তু তখন তিনি আমার অতি আপনজন। আমার আবদার করার, আমার নালিশ জানাবার, আমার অভিমান করবার, আমার সমাধান খুঁজে দেবার মানুষ তিনি। ১৯৩৫ সালে রবীন্দ্রনাথ তার অনিমা নামটি পরিবর্তন করে কনিকা রাখেন। অবশ্য ডাকনাম হিসেবে তিনি ব্যবহার করতেন মোহর। পরে অবনীন্দ্রনাথ ঠাকুর তার এই মোহর নামটি বিস্তারিত করে বলেছিলেন আকবরী মোহর। ১৯৩৫ সালে শিশু শিল্পী হিসেবে প্রথম মঞ্চাবতরণ করেন কনিকা। শান্তিনিকেতনের শারদোৎসবে একটি অনুষ্ঠানে বালক বালিকাদের দলে অংশ নিয়েছিলেন তিনি।
জানা যায় রবীন্দ্রনাথের সঙ্গে তার সেই প্রথম ও শেষ মঞ্চাবতরণ, কারণ সেই অনুষ্ঠানটিই ছিল রবীন্দ্রনাথের শেষ মঞ্চাভিনয়। 24শে জুলাই 1940 বোলপুর টেলিফোন কেন্দ্রের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি ওগো তুমি পঞ্চদশী গানটি গেয়েছিলেন। গানটি তিনি সরাসরি রবীন্দ্রনাথের কাছেই শেখেন। এই অনুষ্ঠানটি বেতারে সম্প্রচারিত হয়। এটিই কণিকার প্রথম বেতার অনুষ্ঠান। এরপর 1937 সালে প্রথম কলকাতার ছায়া সিনেমা হলে আয়োজিত বর্ষামঙ্গল উৎসবে কণিকা রবীন্দ্রনাথের সঙ্গে দ্বৈত কণ্ঠে ছায়া ঘনাইছে বনে বনে গানটি গেয়েছিলেন। কলকাতার মঞ্চে রবীন্দ্রসঙ্গীত শিল্পীরূপে সেটি ছিল তার প্রথম আত্মপ্রকাশ। এই সময় অনেকগুলি গান রবীন্দ্রনাথ তাকে স্বয়ং শিখিয়েছিলেন। কণিকা অভিনয় করেছিলেন তাসের দেশ নাটকের দহলানি, ডাকঘর নাটকের সুধা, বিসর্জন নাটকের অপর্ণা ও বশীকরণ নাটকের নিরুপমা চরিত্রে। প্রথম রেকর্ড 1938 সালের ফেব্রুয়ারি মাসে নিহার বিন্দু সেনের কথায় ও হরিপদ চট্টোপাধ্যায়ের সুরে দুটি আধুনিক গান রেকর্ড করেন কণিকা। গান দুটি ছিল ওরে ওই বন্ধ হলো দ্বার ও গান নিয়ে মোর খেলা। এই রেকর্ডই তার জীবনের প্রথম রেকর্ড। জানা যায় প্রিয় ছাত্রী জীবনের প্রথম রেকর্ডে তার গানের পরিবর্তে আধুনিক গান গেয়েছে শুনে দুঃখ পান রবীন্দ্রনাথ। ব্যথিত কণিকাও আধুনিক গানের জগতে প্রবেশ না করার সিদ্ধান্ত নেন। সেই বছরেই হিন্দুস্তান রেকর্ড কোম্পানি তাকে তার প্রথম রবীন্দ্রসঙ্গীতের রেকর্ড প্রকাশিত হয়। এই গ্রামোফোন রেকর্ডের এক পিঠে ছিল মনে কি দ্বিধা রেখে গেলে চলে এবং অন্য পিঠে ছিল না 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 ডাকবো না ডাকবো না। 1938 সালের সেপ্টেম্বর মাসে হিন্দুস্তান রেকর্ডের তালিকা পুস্তিকায় লেখা হয়, কুমারী কণিকা মুখার্জির প্রথম রেকর্ডখানি সকলের তৃপ্তি সাধন করিয়াছে। এবার তাহার আর একখানি রেকর্ড বাহির হইল। এই গান দুখানি শুনিয়া সকলেই প্রীতি লাভ করিবেন। এই গান দুটি ছিল ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে ও ওই মালতীলতা দোলে। পূর্বের রেকর্ড ও এই রেকর্ডের চারখানি গানই রবীন্দ্রনাথের শোনা কণিকার রেকর্ডকৃত গান। জানা যায় এই গানগুলি শুনে তিনি খুশি হয়েছিলেন। শিক্ষা জীবন। 1941 সালে রবীন্দ্রনাথের মৃত্যুর সময় কণিকা ছিলেন শান্তিনিকেতনে। এই সময় রবীন্দ্রনাথের নির্দেশ মতো সম্মুখে শান্তি পারাবার গানটি যে বৃন্দ দলে গাওয়া হয় সেই দলে ছিলেন কণিকা। প্রসঙ্গত উল্লেখ্য, এই গানটি মৃত্যুর কয়েক বছর আগে রচনা করলেও রবীন্দ্রনাথের নির্দেশে তার মৃত্যুর পরেই প্রকাশিত ও গীত হয়। এরপর ইন্দিরা দেবী চৌধুরানী, শৈলজারঞ্জন মজুমদার, শান্তিদেব ঘোষ, অমিতা সেন, রমাকর প্রমুখ খ্যাতনামা রবীন্দ্রসঙ্গীত শিক্ষকের কাছে গান শিখতে থাকেন কণিকা। শাস্ত্রীয় সঙ্গীতে তালিম নেন হেমেন্দ্রলাল রায়, অশেষ বন্দ্যোপাধ্যায়, VP ওয়াজেলওয়ার, PN Chinchar ও ধ্রুবতারা যোশীর কাছে। ভজন শেখেন জ্ঞান প্রকাশ ঘোষ ও প্রকাশকালী ঘোষালের কাছে। কৃষ্ণা চট্টোপাধ্যায়ের পিতা হরেন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের নিকট শেখেন অতুল প্রসাদের গান। এছাড়াও কমল দাশগুপ্ত ও ফিরোজা বেগমের কাছে কিছুকাল নজরুল গীতিও শেখেন কণিকা। কর্মজীবন ও পারিবারিক জীবন। 1942 সালে তিনি his masters ভয়েসের শিল্পী। 1943 সালে বিশ্বভারতী সঙ্গীত ভবনে রবীন্দ্রসঙ্গীত শিক্ষিকা হিসেবে যোগদান করেন কণিকা। এই বছরে আকাশবাণীর নিয়মিত শিল্পীরূপে তার যোগদান। পরবর্তীকালে বিশ্বভারতীর এমেরিটাস অধ্যাপক হন তিনি। 1944 সালে কলকাতায় গীতবিতান সঙ্গীত বিদ্যালয়ের পক্ষ থেকে নৃত্যনাট্য মায়ের খেলা মঞ্চস্থ হলে কণিকা সেই নাটকে প্রমোদার চরিত্রটি করেন। এই অনুষ্ঠানে হেমন্ত মুখোপাধ্যায়ের সূত্রে তিনি পরিচিত হন বাঁকুড়ার বীরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। পরের বছর বৈশাখ মাসে বীরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে তিনি আবদ্ধ পরিণয় সূত্রে। প্রসঙ্গত উল্লেখ্য, বীরেন্দ্রবাবু ছিলেন বিশ্বভারতী গ্রন্থাগারের কর্মী। রবীন্দ্র বিশারদ ও আত্মকথাবাদে কণিকা বন্দ্যোপাধ্যায় লিখিত সকল গ্রন্থের সহলেখক। আনন্দধারা বহিছে ভুবনে গানটির রেকর্ড। আনন্দধারা বহিছে ভুবনে কণিকা বন্দ্যোপাধ্যায়ের সর্বাধিক জনপ্রিয় রবীন্দ্রসঙ্গীত। 1954 সালে এই গানটি তিনি প্রথম রেকর্ড করেন। গানটি তিনি লিখেছিলেন সঙ্গীতাচার্য রমেশ বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। রমেশবাবু গানটির মূল সুরটি জানতেন না, তাই স্বরবিতান সম্মত মিশ্র মালকোষ রাগের বদলে তিনি কণিকাকে গানটি শেখান শুদ্ধ মালকোষ রাগে। আশ্চর্যের বিষয় এই যে এ হেন সুর বিকৃতি বিশ্বভারতী সঙ্গীত সমিতি শুধু অনুমোদনই করেনি, গানটির জনপ্রিয়তায় প্রভাবিত হয়ে কণিকা বন্দ্যোপাধ্যায় গীত সুরটির স্বরলিপি ভি বালসারাকে দিয়ে লিখিয়ে তা স্বরবিতানভুক্ত করে নেয়। আজও অন্যান্য শিল্পীরাও জনপ্রিয়তার বিপরীতে গিয়ে গানটি মূল সুরে গাইবার সাহস বড় একটা দেখান না। পরে আরও দুবার এই সুরেই গানটি রেকর্ড করেন কণিকা স্বয়ং। এই গানটি ছাড়া বাজে করুণ সুরে গানটিও কণিকা স্বরলিপি বহির্ভূত প্রথায় গেয়েছিলেন। এ বিষয়ে বিশদ তথ্য মিলবে শ্রী সৌরভ গঙ্গোপাধ্যায় রচিত কার গান কার সুর শীর্ষক নিবন্ধে প্রকাশিত হয়েছিল দলছুট খুদে পত্রীর জানুয়ারি 2011 সংখ্যায়। কণিকা বন্দ্যোপাধ্যায় একাধিকবার বিদেশ ভ্রমণ করেন। 1974, 1978 ও 1984 সালে মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডা, 1976, 1980 ও 1986 সালে ইংল্যান্ড এবং 1980 সালে জার্মানি, ডেনমার্ক, সুইজারল্যান্ড সহ ইউরোপের বিভিন্ন দেশ সফর করেন। কিন্তু আত্মকথা তিনি বিশেষভাবে উল্লেখ করেন তার যে বিদেশ ভ্রমণের কথা সেটি বাংলাদেশ। তার কথায়, আমি বহুবার বাংলাদেশে গিয়েছি, বাংলাদেশের মানুষের ভালোবাসা আমার জীবনে অমূল্য সম্পদের মতো সঞ্চিত হয়ে আছে।
বাংলাদেশে কণিকা যান 1972, 1973, 1974, 1986 ও 1984 সালে। 1972 সালে বঙ্গবন্ধু শেখ মুজিবের সঙ্গে তার সাক্ষাতে একটি চিত্র আঁকা আছে তার আত্মকথায়। সেবার দেখা হলো শেখ মুজিবুর রহমানের সঙ্গে। তখন উনি বাংলাদেশের হৃদয়ের মণি, দেশ স্বাধীন হয়েছে, বঙ্গভবনে ঢুকতে স্বাগত জানালেন স্বয়ং মুজিবুর রহমান। আমাকে বললেন, জানেন আপনার রেকর্ড ছিল আলমারি ভর্তি, শয়তান ইয়াহিয়ার দল সব ভেঙে তছনছ করে গেছে। শয়তান ইয়াহিয়ার দল সব ভেঙে তছনছ করে দিয়েছে। আপনার গানের আমি খুব ভক্ত। আমাদের সঙ্গে ছিল আমার গাওয়া দুটি লং প্লেয়িং রেকর্ড, উপহার দিলাম তাকে। রেকর্ড দুটো মাথায় ঠেকিয়ে বললেন, আপনার কণ্ঠের গান বয়ে এনেছেন আমাকে উপহার দিতে, এর থেকে বড় আর কি হতে পারে। শুনে আমি লজ্জায় সংকুচিত হচ্ছিলাম। আমার স্বামী সঙ্গে নিয়ে গিয়েছিলেন তার নিজের হাতে তোলা গুরুদেবের একখানি ছবি। সেই ছবি পেয়েও শেখ সাহেব দারুণ খুশি। একজনকে ডেকে বলে দিলেন বঙ্গভবনে তার বসার জায়গার সামনের দেওয়ালে সেই ছবিটি টাঙিয়ে দিতে। পরবর্তীকালে তার প্রিয় ছাত্রী ও বিশিষ্ট বাংলাদেশি রবীন্দ্রসঙ্গীত শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যার তত্ত্বাবধানে তিনি বাংলাদেশ সফর করেন। 1994 সালে বাংলাদেশ সরকার কর্তৃক আমন্ত্রিত হয়ে শেষবার সেই দেশ ভ্রমণ করেন কণিকা। কবি সুফিয়া কামাল তার সম্মানে একটি কবিতা রচনা করেছিলেন সেবার। সেই কবিতার শেষ পংক্তিগুলি শুনে তার মনে হয়, দেশান্তরে নয়, যেন নিজেরই দেশে নিজ ভূমে নিজের মানুষদের ভালোবাসাতেই পূর্ণ হয়ে উঠছি আমি। জয়তু অমৃত কন্যা, সুর কন্যা ওই, সুন্দর জীবন লভ সুর সুধাময়ী, আরও ব্যাপ্ত বিথারিত হোক তব সুর, বেদনা বঞ্চনা হতে লভ শান্তি প্রশান্তি মধুর। অপর এক প্রবাদ প্রতিম রবীন্দ্রসঙ্গীত শিল্পী সুচিত্রা মিত্র ছিলেন তার কৈশোরের বন্ধু। দেবব্রত বিশ্বাস, দ্বিজেন মুখোপাধ্যায়, নীলিমা সেন প্রমুখ শিল্পীর সঙ্গে সুসম্পর্ক গড়ে ওঠে। সঙ্গীত জগতের পাশাপাশি সাহিত্য জগতেও তার বন্ধু ও গুণ মুগ্ধ ছিলেন অনেকে। সৈয়দ মুজতবা আলী, অবধূত নরেন্দ্রনাথ মিত্র, মহাশ্বেতা দেবী, সমরেশ বসু, নিমাই ভট্টাচার্য, শক্তি চট্টোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, বুদ্ধদেব গুহ প্রমুখের সঙ্গে ছিল তার স্নেহ ভালোবাসার সম্পর্ক। তার নিজের জেলার মানুষ রামকিঙ্কর বেইজ তাকে বিশেষ স্নেহ করতেন। তার ছাত্রছাত্রীদের মধ্যে মায়া সেন, কমলা বসু, অরবিন্দ বিশ্বাস, গোরা সর্বাধিকারী, বনানী ঘোষ, সোহিনী মুখোপাধ্যায়, ইন্দ্রাণী মুখোপাধ্যায় এবং বাংলাদেশের পাপিয়া সারোয়ার, রেজওয়ানা চৌধুরী বন্যা, সাদি মোহাম্মদ প্রমুখের নাম উল্লেখযোগ্য।
শেষ জীবন। 1984 সালে সঙ্গীত ভবনের অধ্যক্ষের পদ থেকে অবসর নেন কণিকা। 1993 সালে বিশিষ্ট চিত্র পরিচালক গৌতম ঘোষ মোহর নামে তার জীবনভিত্তিক একটি তথ্যচিত্র তোলেন। এর প্রযোজক ছিল film মেকার্স কনসোর্টিয়াম। তার শেষ জীবন কাটে শান্তিনিকেতনে। অসুস্থতার কারণে শেষ দিকে তাকে কলকাতায় নিয়ে আসা হয়। দীর্ঘ রোগ ভোগের পর কলকাতাতেই তার জীবনাবসান হয়। রবীন্দ্র সদন চত্বরে শায়িত তার মরদেহে শ্রদ্ধা নিবেদন করেন বাংলার সকল ক্ষেত্রের দিকপালগণ। পরে শান্তিনিকেতনের আশ্রমিক শ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হয়। রেকর্ড। 1938 সালের সেপ্টেম্বর মাসে প্রথম H648 ও 1939 সালে দ্বিতীয় H754 record বের হয় কণিকা বন্দ্যোপাধ্যায়ের। সেই সময়ে রেকর্ড শিরোনাম থাকত না। 1942 সালে প্রকাশিত রেকর্ড থেকে 1961 সাল অবধি তার 26টি একক ও সহশিল্পী সহ গীত রেকর্ড এই রকমই শিরোনামহীন। 1982 সালে HMV থেকে তার প্রকাশিত রেকর্ডে ধারণকৃত হয় ওগো তুমি পঞ্চদর্শী, এসো শ্যামল সুন্দর গান দুটি। এই বছর থেকেই HMVর নিয়মিত শিল্পী হন কণিকা। প্রায় 55 বছর HMV থেকে তার রেকর্ড প্রকাশিত হয়েছিল। 1947 সালে স্বাধীনতা উপলক্ষে দেবব্রত বিশ্বাস, জ্যোতিরিন্দ্র মৈত্র, সুচিত্রা মিত্র ও সুপ্রীতি ঘোষের সঙ্গে তার গানও প্রকাশিত হয়। তিনি গেয়েছিলেন তোর আপন জনে ছাড়বে তোরে, ও দেশ দেশ নন্দিত করি। 1962 সালে তার গাওয়া দুটি রেকর্ডও নামবিহীন। এই বছরই প্রকাশিত হয় প্রথম শিরোনাম সহ long playing record gems from Tagore EALP 1267। 1962 থেকে 1989 পর্যন্ত কণিকা বন্দ্যোপাধ্যায়ের 59টি রবীন্দ্রসঙ্গীত রেকর্ড প্রকাশিত হয়। এগুলির মধ্যে ছিল সিজনাল সংস অফ টেগোর, বর্ষামঙ্গল বসন্ত যায় দিন শ্রাবণ দিন যায়, ভানু সিংয়ের পদাবলী, পথ ও পথিক হেমন্ত মুখোপাধ্যায় ও সুচিত্রা মিত্রের সঙ্গে, পূজা প্রেম ও প্রকৃতি, প্রেমের মিলন দিনে, ওমর দরদিয়া, কণ্ঠে নিলেম গান আজিয়ে আনন্দ সন্ধ্যা সুচিত্রা মিত্রের সঙ্গে, নবনবরূপে বাণীতব ধায়, একটি রক্তিম মরীচিকা, একলা চলরে, বাজে করুণ সুরে, গান গেয়ে মোর কেটেছে দিন ইত্যাদি। গান ছাড়াও বিভিন্ন রবীন্দ্র নৃত্যনাট্য ও গীতিনাট্যের রেকর্ডেও অংশ নেন কণিকা বন্দ্যোপাধ্যায়। এগুলির মধ্যে সর্বাপেক্ষা উল্লেখনীয় 1961 সালে রবীন্দ্র জন্মশতবর্ষে প্রকাশিত শ্যামা নৃত্যনাট্যে নাম ভূমিকায় তার গান। এই রেকর্ডটি বিশেষ প্রশংসা ও জনপ্রিয়তার অধিকারী হয়। এছাড়া মায়ার খেলা ও প্রমোদা, চিত্রাঙ্গদা এ চিত্রাঙ্গদা সুরূপা ও তাসের দেশে হর্তনী চরিত্রেও গীতাভিনয় করেন তিনি।
চলচ্চিত্রের জন্য খুব বেশি গান গাননি কণিকা, তবু তথাপি 1950 নিমন্ত্রণ, 1972 ও বিগলিত করুণা, জাফরি যমুনা 1972 ছবি তিনটিতে গান গেয়েছিলেন তিনি। শেষোক্ত ছবিতে তিনি তার বিখ্যাত আনন্দ ধারা বহিছে ভুবনে গানটি গেয়েছিলেন। এই তিনটি ছবির গানই রেকর্ডে প্রকাশিত হয়। এছাড়াও অরবিন্দ মুখোপাধ্যায়ের পরিচালনায় আহ্বান ছবিতে হে সখা বারতা পেয়েছি মনে মনে গানটি গেয়েছিলেন।